ছয়।
Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু আয়রা ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। তো এর আগেও কিন্তু একটা ভলিউম দেখানো হয়েছে, তো আজকে যেটা দেখাবো এটাও কিন্তু অনেক নাইস ড্রেস কালেকশন থাকবে। তো এগুলো কিন্তু অনেক লেটেস্ট ডিজাইনের, তো ফ্যান্সি ড্রেস হবে। তো অ্যাড্রেসটা আগে দিয়ে দিই, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, শপ নাম্বার দুইশো সাতাশ, দুইশো আঠাশ, সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। আর ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, ফোন নাম্বারগুলোতে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। হ্যাঁ, এই যে আচ্ছা, তো ভাইয়া আমাদের সাথে আছে সোহাগ ভাইয়া। সোহাগ ভাইয়া আমাদেরকে ড্রেসগুলো দেখাবেন। হুম,
হুম আপুরা কেমন আছেন? ভালো আছেন না? আপুদেরকে আজকে দেখাবো আয়রা ব্র্যান্ডেড ড্রেস, কেচেরি আয়রা বলে। এটা কিন্তু খুব সুন্দর একটা আপডেট একটা ভলিউম। আমাদের ভলিউমে এটা কিন্তু ছয় পিসের বই, আপনারা সিক্স পিসের।
সিক্স পিসের
আপনারা কিন্তু পিকটা খুব সুন্দরভাবে দেখে নেবেন। আপুরা যারা দেখেন, যা যারা বসে বসে দেখেন আমরা শারমিন আপুর ভিডিওগুলা, তো খুব সুন্দরভাবে আসলে দেখানোর চেষ্টা করে। আপনারাও বলবেন আসলে শারমিন আপু এভাবে না এভাবে দেখাও, তাহলে আমরা কিন্তু আপনাদের সাজেস্টটা পারলে কিন্তু আমরা আরেকটু ভালোভাবে দেখাতে পারবো, নাকি শারমিন আপু?
অবশ্যই।
এটা কিন্তু অবশ্য বলে দিবেন ভাইয়া এভাবে না, শারমিন আপু এভাবে না ওইভাবে।
আর আমরা কিন্তু যথেষ্ট ভালো মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি আর ডিটেলস দেখানোর জন্য।
হ্যাঁ চেষ্টা করি একদম পিক টু পিক। আমার কথা হলো আপুরা, আমি আমি আর শারমিন আপু যখন ভিডিও করব তখন আমরাই ভাবিনি না আপুরা সবাই আমাদের সামনে আছে, সবগুলো আপু। কিন্তু শারমিন আপু তুমি জানো কিনা জানি না, প্রত্যেকটা আন্টি প্রত্যেকটা আপু কিন্তু তোমার কিন্তু অনেক অনেক মানে কি বলবো অনেক লাইক করে। আর আপুরা সবাই ভালো থাকবেন, আন্টিরা খুব ভালো থাকবেন।
সবাইকে তাহলে অনেক ধন্যবাদ, আর অবশ্যই আমাদের দোয়া করবেন।
আমাদেরকে আসলে আপনারা অনেক ভালোবাসেন, আর আমরাও চেষ্টা করি আপুদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু দেখানোর জন্য। তো আমি আজকে দেখা যেটা দেখাচ্ছিল আয়রা আয়রার ব্র্যান্ড, এটা কিন্তু খুব আসলে খুব ভালো একটা ব্র্যান্ড শারমিন আপু। তো অনেক ভালো একটা ব্র্যান্ড, আনকমন কিছু যারা পার্টি ওয়ার্কে পার্টি ড্রেস পছন্দ করেন, যারা আনকমন কিছু গিফট করবেন, তো এই একটা গিফট দিতে পারেন। আর এটা কিন্তু বড় পিকটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
গাউন টাইপের না?
এটা হলো গাউন টাইপের না, বা গাউন হিসেবেও করতে পারেন, এটা কিন্তু সালোয়ার কামিজে গাউনও করতে পারবেন।
আচ্ছা, কামিজও বানাতে পারবেন, গাউনও বানাতে পারবেন, যে কোনোটাতেই কনভার্ট করতে পারবেন।
এটা কিন্তু এটা দুইভাবে দেওয়া আছে আন্টি বা আপুদেরকে বলি, এটা কিন্তু পিকটা খুব সুন্দরভাবে কিন্তু লুকিংটা দেওয়া আছে, আপনারা ওইভাবে দেখে নেবেন, ঠিক আছে।
হুম,
আর শারমিন আপুর তো বক্তব্য থাকে আমাদের বিসমিল্লাহ এন্টারপ্রাইজের বক্তব্য, সেটা আসলে আপুরাও জানেন আর আমিও জানি। আপু কি বক্তব্য সেটা বলুন তো?
অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিবেন,
ডিসকাউন্ট যেটা, এটা কিন্তু দিতে হবে। শারমিন আপু খালি ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, কিন্তু অনেক ভাইয়া বলেন না আপনারা কম দামি ডান্সে আপনারা ডবল দিয়ে ডিসকাউন্ট বিক্রি করেন, কিন্তু আসলে এটা মিথ্যা কথা বলে যারা বলে তারা কিন্তু পুরস্কার, হ্যাঁ যেটা যে আয়সা যদি দিতে পারে তাদেরকে পুরস্কার ঘোষণা দেওয়া হলো, কিন্তু ওইভাবে দিই না।
নিয়ে এসে দিতে পারলে পুরস্কার, ওটা বলে দেন ভাইয়া।
এই যে আই আয়রা এই যে ব্র্যান্ডটা, এটা কিন্তু হ্যাঁ এটাও ডিসকাউন্ট দিব, সেটা ডিসকাউন্ট হলো আমাদের উনত্রিশশো পঞ্চাশ টাকা আমরা সেল করি। তো উনত্রিশশো পঞ্চাশে যেটা সেল করি সেটা আমরা দিচ্ছি না, আমি এখন ক্যাটালগুলো আপনাকে দিচ্ছিল সাতশো টাকা ডিসকাউন্ট।
বসেন।
তো এটা হলো আপু শারমিন আপু, এটাও কিন্তু আমি সাতশো টাকা ডিসকাউন্ট দিব। তো এটা ছিল আমাদের উনত্রিশশো টাকা, বা এখন এটা হ্যাঁ উনত্রিশশো পঞ্চাশ, আমরা এখন আপনাকে এটা দিচ্ছি হলো বাইশশো পঞ্চাশ টাকা।
হুম, বসেন আপনি, বসেন। বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা, তাহলে হলো কি সাতশো টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা ড্রেসে আমি সাতশো টাকা করে দিই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র দশ দিনের জন্য।
হ্যাঁ, যখন থেকে আপলোড হবে তারপর থেকে দশ দিনের জন্য।
হ্যাঁ, এই দশ দিন কিন্তু আপু আপনারা কিন্তু আমাদের পক্ষ থেকে বা শারমিন আপু আমার পক্ষ থেকে, শারমিন আপুর পক্ষ থেকে কিন্তু দশ দিন আপনি নিয়ে নিচ্ছেন। শারমিন আপু আসলে অ্যাকচুয়ালি কি মানে দশ দিন চায় যে কি প্রত্যেকটা আপুকে জিতাবে, মানে আপুরা মানে আপু কত হলো নিয়ে নেন, যা নেওয়ার আছে দশ দিনে নিয়ে নেন।
হুম
এটা হলো শারমিন আপুর বক্তব্য। তো আমার কথা হলো না, আমার কথা হলো আমি আপুদেরকে ভালো কিছু দিব, দশ দিন হোক পনেরো দিন হোক দামটা ম্যাটার না, আমার কথা হলো ভালো আপডেট কিছু দেখাই। তো এটা আমি বই মালগুলো আমি আপুদেরকে এখন দেখাবো। তো বাইশশো পঞ্চাশ টাকা যেদিন থেকে নেবেন মাত্র দশ দিনের জন্য বাইশশো পঞ্চাশ টাকা।
হুম
তাহলে আমি আপনাদেরকে এখন কালারটাই খুলে দেখাচ্ছি। এই যে কিন্তু আমাদের আয়রা ব্র্যান্ডে কিন্তু আপনারা যারাই নেন, যা পরে নেন, স্টিকার বা মিনি ক্যাটালগ যা সবকিছু শারমিন আপু কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আর আমরা যেটা আসলে আন্টিদেরকে আপুদেরকে দেওয়ার চেষ্টা করি ভালো কিছু, মানে জাস্ট ভালো কিছু নেওয়ার জন্য আপুরা নেবেন আমাদের কাছ থেকে। তো ভালো কিছু দেওয়ার মানে হলো আপুরা আমাদের কাছে আসবেন, যা ভালো একটা কিছু না শারমিন আপুর ভিডিওগুলোতে ভালো কিছু পাই।
হুম
এই শারমিন আপু দেখেন মিনি ক্যাটালগটা আপুদেরকে দেখাই দিচ্ছি, লোগোটা দেওয়া আছে।
এটা মিনি ক্যাটালগটা।
এটা একটু পিঙ্ক কালার, একটা খুব সুন্দর একটা পার্টি ওয়ার ড্রেস।
ওয়াও, এটা তো সুন্দর একটা ড্রেস।
আর আপুদেরকে বলি, আমরা কিন্তু আপুদের সামনে কিন্তু প্যাকিংটা খুলি, তাহলে এখানে আমরা কিভাবে মানে উল্টাপাল্টা করবো?
হুম,
অনেকজন উল্টাও বলে ভাই আপনারা পুরান জিনিস, তো পুরান কোথা থেকে হয়? পুরান এই জিনিসটা আমি আসলে বুঝি না, যে ভাইয়া বা যে আপুরা কমেন্টস করে, জানি আমার আপুরা যারা দেখে তারা এটা বলে না, এটা হয়তো কেউ শারমিন আপু অন্য দূর থেকে হয়তো কেউ এটা বলে, কারণ আমার যতগুলো আপু বা আন্টি আছে ওনারা কিন্তু আপু শারমিন অনেক ভক্ত। আর শারমিন আপু কি বলবো, মানে শারমিন আপুর কথা অনেক বলে আসে। এটা হলো ফোর পিস।
ওয়াও, এটা কিন্তু যে টিনেজার বা যারা যারাই আছেন না কেন, আমার মনে হয় এটা কিন্তু তাদের জন্য খুব প্রিয় একটা ড্রেস হয়ে যাবে।
এই ড্রেসগুলো আপু যে আপুরা মানে বললাম না পার্টি ওয়ার্কে, যে কোনো পার্টিতে পরতে পারেন, যে কোনো পার্টি ওয়ার্কে এ করতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে কেমন অনেকটা, দাঁড়ান আমি বুঝে দেখাই।
এই যে ফ্যাশনেবল আপু, অ্যাকচুয়ালি হলো কি জানলাম, আমি বললাম না, আমি তো একবারে বললাম এই ড্রেসগুলো আয়রা ব্র্যান্ডের ড্রেসগুলো মানে আমি আর আপনি খুলতেছি আমরাই বুঝতে পারতেছি, কিন্তু একটা একটার সাথে কোনো মিল নাই। মানে ডিজাইনের সাথে একটা ডিজাইন করতে গেলেও কিন্তু অনেক টাকা লাগে। মানে একটা টেলার্সে যদি আমরা এই ডিজাইনটা টেলার্সে যদি দিই, টেলার্সে হাজার পনেরোশো টাকা ডিজাইন করতে নেবে, ঠিক আছে, এটা ডিজাইনের জন্য যাবে।
হুম, করতে দেন তাও কিন্তু চলে যাবে। রাইট ভাইয়া,
আর এটা হলো সামনাটা, এটা হলো সামনে।
এটা আমি একটু ডিটেলস আপনাদের ভালো করে বোঝাচ্ছি ভাইয়া।
হ্যাঁ আপু, হ্যাঁ শারমিন আপু, তুমি আমার কথা দেরি হোক কিন্তু আপুদেরকে সুন্দরভাবে দেখাও
এটা সুন্দর একটা ড্রেস আসলে। এটা হচ্ছে এটা হচ্ছে বুকের অংশটা। হ্যাঁ, এই যে দেখুন নেটের উপর দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে আর স্টোন দেওয়া আছে।
বুকের অংশটা। হ্যাঁ
আর এই যে পুরা ড্রেসটা চলে আসছে এখানে, কিন্তু এখানে সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে যেখানে কাজ আছে সাইড দিয়ে এই ডিজাইনটা চলে আসছে এরকম করে।
হ্যাঁ প্যানেল দিয়ে সাইডে কাজ দেওয়া।
আর এই যেভাবে প্যানেল থাকবে সুন্দর করে, হাতাটা হচ্ছে ফুল স্লিভস থাকবে
আর এই হাতাটাও কিন্তু খুব সুন্দর, আর পিছন খুব সুন্দর। আর সবচেয়ে বড় জিনিস কি শারমিন আপু, আমি একটা কথা বলি যে আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি কিনা, ঠিকভাবে কম দিচ্ছি কিনা, আমার একটা আঙ্কেল কিন্তু অলরেডি চেকিং এ চলে আসছে না।
অবশ্যই।
এই যে এই যে আমার আঙ্কেলটা কিন্তু বড় বড় মতো চেক করে কি আসলে কি তোমরা কি ভালোটা দিচ্ছ না দিচ্ছ না।
হ্যাঁ, এই যে আমাদের আঙ্কেল,
কি আঙ্কেল,
উনি কিন্তু অনেক মানে অরিজিনাল
না
আমরা কি আমরা কি
ইন্ডিয়ান,
না না, আপনাকে ভালো দিতে হবে, কারণ আমাদের কাস্টমার খুশ হলে তো আমাদের আমাদের খুশি লাগবে।
ভালোটা দিব না? ভালো দিতে হবে, খুশি লাগে যে আঙ্কেলও কিন্তু আমাদের মতো, আঙ্কেল কিন্তু নিজে কিন্তু কি আসলে কি সবাই কিন্তু ভালোটা পছন্দ। যে আঙ্কেল কথা হলো কাস্টমার যেন বলে না ভালো দিচ্ছি।
কাস্টমার স্যাটিসফাই হলে তো আমরা স্যাটিসফাই হবো।
হ্যাঁ, এই যে আঙ্কেল কিন্তু আমাদের এখানকার আপা, আঙ্কেল কিন্তু আমাদের সুরাতে কিন্তু আনবে।
হুম, সুরাতের ইন্ডিয়ান আর কি।
হ্যাঁ, আঙ্কেল কিন্তু নিজেও যে বললো ভালো কিছু দিলে আঙ্কেলের কাছেও ভালো লাগবে। তো আসলে আমাদের ব্যবসার গোডেলটা হলো কি আপনাদের ভালোবাসা বা হ্যাঁ, এর ক্ষেত্রে আমরা সেল করে সবাই প্রফিট করে, তো এমন না যে না আপনাদের কাছ থেকে আমরা লুটে নিচ্ছি না,
হোলসেল যে ইয়াটা আছে, হোলসেল
এটা হলো আমরা হোলসেল ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি।
যেটা কিনা হোলসেল শপে এরকম করে ইয়ে দেওয়া হয় আর কি।
হ্যাঁ, আমাদের কাছে শারমিন আমি কালার প্রত্যেকটা কালারে দেখা দিচ্ছি।
ম্যাচিং কালারের ওড়না, ফোর পিসের হবে। হ্যাঁ, ইনার থাকবে।
এটা ফোর পিস, হ্যাঁ ফোর পিস
আর সালোয়ারটাও দেখিয়ে দিব।
সালোয়ার একসাথে দেওয়া আছে। আর শারমিন আপুকে বলি আমরা আপু, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটার সাথে মিল থাকবে না এই আয়রা ব্র্যান্ডের।
ও, সালোয়ারটা এক কালার। আয়রা ব্র্যান্ডটা কিন্তু আসলে অনেক জোস একটা ব্র্যান্ড।
খুব সুন্দর একটা ড্রেস। এই যে মিনি ক্যাটালগটা কিন্তু আমরা কিন্তু সাথে দিয়ে দিচ্ছি।
এই যে এটা মিনিটা।
হ্যাঁ, মিনি ক্যাটালগটা। আর আমরা লাভ প্রফিট যেটা আমরা কিন্তু শারমিন আপু চেষ্টা করি একদম মানে যে দশ দিন অনলাইনে আপুরা নেবে ওই আপুদেরকে আমি বলবো, আমি যারা আমার প্রতি বিশ্বাস বা শারমিন আপুর প্রতি খুবই কনফিডেন্স বিশ্বাস থাকে, তো আমরা বলবো দেন আপুদেরকে বলবো যে দশ দিন আমরা যে একটা টাইমিংয়ে দিই, এই দশ দিনে যে প্রাইজের জামা দিই প্রাইস কিন্তু আসলে রিয়েলি আমাদেরকে প্রফিট একদম মার্জিত, যেটা মানে কস্টিংটা শুধু কস্টিং প্রাইজে আমরা দিচ্ছি কিন্তু শারমিন আপু। এটা কিন্তু আপুদেরকে যারা আমাদের প্রতি বিশ্বাস, আপুরা কিন্তু জানেন সব কিছু জানেন আমরা কিভাবে দেখাচ্ছি ভিডিও বা কি করি বা কে কি করে, আপুরা কিন্তু অনেক আপুর ডিটেলস কিন্তু বলি আমরা দোকানে আসলে অনেক আলাপ আলোচনা হয়তো, তা আপুরা জানেন কিন্তু আমরা ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি।
হুম,
যে আঙ্কেলটা যে উনি সুরাতে বাড়ি, উনি নিজে কিন্তু বলতেছে কি না ভালো ভালো জিনিস দাও। এটা কিন্তু শারমিন আপু যে যেটা বলছেন গাউন স্টাইল, কিন্তু গাউন স্টাইল না, এটা কিন্তু ঘের দিয়ে যারা পড়তে চায়।
দাঁড়ান ভাইয়া। আচ্ছা, তো দেখাচ্ছি এই ড্রেসটা, রেড ড্রেসটা
তো আপু যে যেটা এটা কিন্তু শারমিন আপুর খুব পছন্দ ছিল, এটা আয়রা ব্র্যান্ডের যেটা বললাম, এটা কিন্তু পিছনেও কিন্তু অনেক কাজ। ইচ্ছা করলে আপনারা এটা কিন্তু কামিজ স্টাইল না, এটা জাস্ট জিপসি জিপসি স্টাইলে করা, ঠিক আছে।
কামিজ স্টাইলেও কনভার্ট করতে পারেন, জিপসি স্টাইলেও কনভার্ট করতে পারেন, যে কোনো স্টাইলে।
হাতাটা কিন্তু এটা কিন্তু খুব সুন্দর হাতা, একটা হাতা গর্জেস, মানে যারা অল ওভারে হাতা পছন্দ করেন অনেকজন, এই যে যারা হাতে এটা বড়, এখান থেকে এটা হলো এটা, আর এটা হলো আমরা কলারটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে।
এই যে হাতাটা, এটা হচ্ছে হাই নেক যাবে।
হুম, এটা কিন্তু আপুর কিন্তু এটা ফোর পিস ইনার দেওয়া আছে রেড কালারের ভিতরে ফোর পিস।
আচ্ছা, টোটাল ফোর পিসের।
আর আপুদেরকে এটা আয়রা ব্যান্ড তো বারবার আমি আর শারমিন আপু বলতেছি, এটা কিন্তু খুব ফ্যাশনেবল একটা ড্রেস। যারা বা নিচ্ছেন বা নেন না, যা যারা একটু ফ্যাশনেবল খোঁজেন বা আনকমন করতে চান, এটা কিন্তু তাদের জন্য।
এই যে এটা হলো ওড়নাটা,
ওড়নাটা হচ্ছে রেড এর সাথে চারপাশে পার করা থাকবে।
ওড়নাটা রেড কালার, পাইপিং দেওয়া আছে, চারদিকে পাইপিং করা আছে, ডিজাইন করা আছে।
হুম,
ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা আরামদায়ক ওড়না, পিওর উপরে অনেক বড়। তো এই আপুদেরকে কালার যেগুলো আছে ছয়টা ছয়টা কালার আপুদেরকে আমি দেখাবো। আর যে আরেকটা কালার যেটা বললাম সবুজ colour, হ্যাঁ গ্রিন কালার।
এটা হচ্ছে pastel green colour,
আর এটা প্যাকিং করা আছে, প্যাকিং দেওয়া আছে। তো আপুরা কিন্তু অবশ্যই দেখবেন, অবশ্যই নেবেন। এটা আয়রা ব্র্যান্ড মিনি ক্যাটালগ সাথে দেওয়া আছে। এই ব্র্যান্ডের ক্যাটালগুলো যারাই নেবেন কিন্তু আমি আপুদেরকে আন্টিদেরকে বলি, কিন্তু খুব সুন্দর একটা ড্রেস কিন্তু এই ক্যাটালগের ড্রেসগুলা। এটা হলো আপনার আয়রা ব্র্যান্ডের। আর এটা কিন্তু আমাদের হোলসেল ডিসকাউন্ট যেটা দেওয়া হলো শারমিন আপুর আমি যেটা দিচ্ছি, এটা কিন্তু হোলসেল ডিসকাউন্ট। আমরা বিক্রি করি এটা উনত্রিশশো টাকা, উনত্রিশশো পঞ্চাশ। এটা কিন্তু আপুদের এখন দিচ্ছিল বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র দশ দিনের জন্য,
মাত্র টেন ডেজের জন্য।
টেন ডেজের জন্য। এই যে
আচ্ছা, এটাও কিন্তু অনেক বিউটিফুল একটা ড্রেস। এটা হচ্ছে বুকের অংশটা, আর নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলটা হচ্ছে এরকম যাবে। হ্যাঁ, খুব সুন্দর করে প্যানেল চলে আসছে। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে জর্জেট।
জর্জেটের ভিতরে, আর হাতাটা কিন্তু খুব সুন্দর নেটের উপরে, আপনি হাতাটাও কিন্তু ডিজাইন করা কিন্তু কাপড়। শারমিন আপু যেটা হাতে বললাম না, এটা একদম মানে কি বলবো, একদম খুবই সুন্দর একটা ফ্যাশনেবল ড্রেস। যারা একটু আনকমন ফ্যাশনেবল খোঁজে নেই, যে হাতাটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটা হাতা। আর হলো সামনাটা কলার দিতে পারবেন।
আচ্ছা,
এই যে আপুদেরকে বলে দিই, এটা কিন্তু পিছনে কিন্তু কলার দেওয়া আছে, খুব সুন্দর কলার। আর ব্যাক সাইডটাও কিন্তু খুব কাজ করা। আর হাতাটা <clears throat> বলে দিই, এটা কিন্তু খুব প্রাইসটা আপুদেরকে বললাম না, এটা আট উনত্রিশশো পঞ্চাশ সেল ছিল আমাদের হোলসেল প্রাইস, একটা দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত ভাইয়া? বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই আয়রা ড্রেসটা এটা রাখবো হলো বাইশশো পঞ্চাশ টাকা মাত্র দশ দিনের জন্য। এরপরে কিন্তু আপু উনত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে হবে। আর যারা আমাদের কাছে কমেন্টস বলে না ডিসকাউন্ট এইভাবে হয় না ওইভাবে হয়, তারা আপনারা আয়না দেন, আমরা নিয়ে নেবো আপনাদের কাছ থেকে, ঠিক আছে? অনেকজনে বলে যে এইভাবে না এইভাবে, আপনারা আয়না দেবেন আমরা নেবো, সমস্যা নেই, এটা আমাদের সেল করার দরকার।
হুম,
এটা হলো ওড়নাটা,
আচ্ছা, তো দেখাবো অন্য নেক্সট কালারগুলা।
হুম, সুন্দর একটা কালার।
অ্যাশ,
হুম, আমি তো মনে করতেছি শারমিন আপু সুর ম্যারেজ যেটা, আমার আপুরা আমার সামনেই বসে আছে, আমার সামনে আর শারমিন আপুর সামনে বসে আছে, বসে বসে মানে আমাদের কাছে কাপড় কিনতেছে, কাপড় দেখতেছে, আমার কাছে এটাই মনে হয় সবসময়।
সুরমা অ্যাশ,
আর অনেকজন আসে কিন্তু আমাদের গোডাউনটা মানে দোকানটা মানে খোঁজে বা টেবিল দেখি এদিকে ওটা দেখি না কেন, কিন্তু আসলে আপুরা যেটা আমরা আমরা কিন্তু আলাদা আরেকটা জায়গায় ভিডিও এক্সট্রা ভাবে করি বা নিখুঁতভাবে দেখানোর জন্য গোডাউনে করি।
গোডাউন যেটা,
তো এটা কিন্তু হলো এই যে মিনি ক্যাটালগ যেটা, এটা হলো মিনি ক্যাটালগটা। আর কালারটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার। আর এটা যারা আসলে যারা এসব কালার পছন্দ করেন, এটা তো শারমিন আপুই নিয়ে নিচ্ছে, আর আপনারা কি নেবেন?
এটা তো নিতেই হবে এমন কালার।
আপুরা আপনারা নেওয়ার দেন, শারমিন আপু কিন্তু চান্স দিচ্ছেন আপনাদেরকে। এটা যদি শারমিন আপু নেন আপনারা কি নেবেন, সমস্যা নাই আপু, আপনাদের জন্য আছে খুব সুন্দর ড্রেস, খুবই লুকিংটা দেখেন।
ওয়াও, এটাও কিন্তু খুব মারাত্মক সুন্দর একটা ড্রেস।
হুম, এই যে মায়রা, এই আয়রার যে ডিজাইনটা ফ্যাশনটা বললাম, ওনাদের কিন্তু মেনলি ব্যাপার হলো ডিজাইনটা হলো সুন্দর। ওনাদের হলো আপনার মানে ফ্যাশনেবল যে ডিজাইনটা করে, যে যে ডিজাইনটা আমাদের দেশের টেলার্স করতে গেলেও আপনার পনেরোশো পনেরোশো দুই হাজার টাকা আপনি ডিজাইনে নিবে।
মিনিমাম
এটা আমাদের আমাদের দেশে তো হলো টেলার্সগুলো হলো সুতিয়া টেলার্স, একটু এই দিক দিয়ে কাটিং করবে, একটু ডিজাইন করবে, সাতশো টাকা বলে আটশো টাকা।
হ্যাঁ
তো তাহলে ওনারা যে কাটিংটা করছে, এই ডিজাইনটা আপনার নর্মালি সিম্পলি ডিজাইন করতে গেলে অনেক টাকা প্রাইস লাগবে।
হুম এক্স্যাক্টলি।
তো এটা কিন্তু শারমিন আপু, এটা কিন্তু আমরা খুব সুন্দর আসলে, মানে কি বলবো, আপনারা আপনারা চাপার জন্য না, চাপাতে এখন মারাই বন্ধ করে দিচ্ছি, চাপা মারার জন্য না, এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এই যে পেছনটা দেখেন খুব সুন্দর, আর হাতাটা, হাতাটা হলো এটা ফুল স্লিভ হলো কিন্তু খুব সুন্দর একটা একদম একটা খুব সুন্দর একটা কাজ।
আচ্ছা, হাতাটা হবে ফুল স্লিভস।
আর কাজটা কিন্তু খুবই শারমিন আপু খুবই নিখুঁত একটা কাজ, ঠিক আছে।
হুম
আর এই আয়রা ব্র্যান্ড বললাম তো, আয়রা তো একবারে বললাম, ওনারা কিন্তু ফ্যাশনের জন্য সেরা, মানে ফ্যাশন হওয়ার জন্য ওরা খুবই সেরা। আর এটা হলো ওড়নাটা। আর আপুদের কিন্তু বলি, আমাদের ভিডিওগুলো শেষ পাঁচ থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো দেখতে পাবেন।
ওয়াও,
আমাদের দেরি হওয়ার কারণ, লেট হওয়ার কারণ হলো জাস্ট খুব সুন্দরভাবে দেখানোর জন্য আপুরা। তো আপনারা ভিডিওগুলো দেখবেন আর কাপড়গুলো অবশ্যই নেবেন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা ড্রেস, আমাদের প্যাকিংটাও কিন্তু খুব সুন্দরভাবে ওনারা করে।
এটা হচ্ছে ইয়েলো।
ইয়েলো কালার, আপনি যেটা মানে দেখতেছেন মিনি ক্যাটালগ পর্যন্ত আমরা দেখাই দিচ্ছি, আর প্রতি ড্রেস তো আমরা দেখাবেই। আর আয়রার এই ড্রেস কালেকশনটা হলো, আয়রার কালেকশনটা হলো মূলত হলো আপনার ফ্যাশনেবল, যারা একটু ফ্যাশনেবল পছন্দ করে, যারা একটু ডিজাইন আনকমন কিছু খোঁজে, এই যে।
ওয়াও, তো যারা যারা আছেন মানে ভিউয়ার্সরা আছেন, তাদের যদি পছন্দ হয় তারা তার সাথে সাথে অর্ডার দিয়ে দেবেন, কারণ এগুলো আর থাকে না।
কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা যেটা আমি আসলে বলি, অনেকজনে বলে না না আপনাদের কি বলেন এত দাম কেন, বাড়তি কেন, রেপ্লিকা নাকি, কিন্তু এগুলো আসলে শুনতে আর ভালো লাগে না শারমিন আপু। এই জন্য বলে মানে রাগ রাগও করিনি আপুদের প্রতি, রাগ নাই, মানে এই জন্যই বলে না, যদি যারা বলে না বাইশশো টাকার ড্রেস এত দাম কেন, তাহলে আপনারা এনে দেন, আমরা আপনাদের কাছ থেকে নিয়ে যতদিন আমরা সেল করবো। কিন্তু আমরা কিন্তু জাস্ট কিন্তু শারমিন আপু আর আমি কিন্তু একটা জাস্ট
ঠিক, আসলে এটা হোলসেল ডিসকাউন্টটা আপনাদের বুঝতে হবে।
হোলসেল থেকে কিন্তু আমরা কিন্তু আসলে অনলাইনে সেল করতেছি, সেটা হলো আপুদের জাস্ট একটা সবার সাথে একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হওয়ার জন্য বা ভালো একটা পরিচিত হওয়ার জন্য, এই জন্যই কিন্তু আমাদের এই ডিসকাউন্ট।
হ্যাঁ হুম দেখাচ্ছে যে যারা হোলসেল বলতে যারা বিজনেস পারপাসে নেন তারা হচ্ছে একসাথে কিন্তু অনেকগুলো ড্রেস নিয়ে যান।
হ্যাঁ, এটা আমি হোলসেলে বিক্রি করলে আমি উনত্রিশশো টাকা আমি হোলসেলে নিজে আমি হোলসেল সেল করি।
হ্যাঁ, তো সেইটাই কিন্তু আপনাদের জন্য।
তো যেহেতু দশ দিন কি দশ দিন তো আসলে বলতে বলতে চলে যায়, দশ দিন অফারে আপনি দেখা গেলো ভিডিওটা অনেকদিন দেখে অনেক ডেটে, তো দশ দিন হয়তো আমার পঞ্চাশটা ডেট যায়, আমার প্রফিট হয়তো সীমিত কম।
হুম হুম।
ঠিক আছে। তো এই জন্য আমি আপুদেরকে জাস্ট একটা আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমি দশ দিন অফারটা দিই। মাত্র এটা অফারটা দিল সাতশো টাকা ডিসকাউন্টে, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু পিছনটা কিন্তু খুব সুন্দর।
পিছনেরটাও কিন্তু সুন্দর করে কাজ চলে আসছে।
হুম হ্যাঁ, আর যারা বলে না এত প্রাইস না এত কম না, তাহলে আপনি আপনি আমাদেরকে এনে দিবেন।
হুম।
যারা কমেন্টসগুলো আপনারা করেন উল্টা পাল্টা কমেন্টসগুলো যারা করেন তারা এনে দিবেন, আমরা নিয়ে নিব।
আসলে কিছু লোকই আছে যে মানে সবসময় কমেন্ট করার জন্য বসে থাকে যে
মানে এটা হলো আমি যেটা সামনে বুঝি, একজনের ভালো একজন দেখতে পারে না, এটা হলো সবচেয়ে বড় জিনিস। আর একটা জিনিস বললে কি, আপুরা যারা আপুরা আসে বা নেন, আমি এটা বলবো না আপুরা কখন এটা বলবো না, কিন্তু আপুরা বড় বড় মতো বলে না ভাইয়া তোমরা যেভাবে দেখো
আপুরা এসে কিন্তু দেখে কিন্তু জিনিসগুলো খুব পছন্দ করে, লাইক করে থাকেন।
খুব সুন্দর, কিন্তু অন্যটাও খুব সুন্দর।
কারণ ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর হয়ে থাকে, যে অরিজিনাল যে ড্রেসগুলো দেখায় তা সেই ড্রেসগুলো কিন্তু দেখে থাকেন।
হ্যাঁ, আর আয়রার আয়রা ব্র্যান্ড অনেকজনে কিন্তু জানে, কিন্তু আয়রার ব্র্যান্ডটা কিন্তু খুবই একটা অসম একটা ব্র্যান্ড কিন্তু আপু, কি বলবো, খুব নাইস একটা ব্র্যান্ড। তো আমি আরেকটা কালার আছে আপুদেরকে ওই কালারটা আমি দেখাই দিচ্ছি। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র দশ দিনের জন্য। আপুরা অবশ্য অবশ্য যারা যে আপুরা একটু ফ্যাশনেবল পছন্দ করেন তারা কিন্তু নিয়ে যেতে পারেন। আর যারা হয়তো অনেকজনে কিন্তু অনেক ব্র্যান্ড করে কিন্তু ওনারা যদি নিয়ে যায় পুরো ক্যাটালগ নিয়ে যায়, কেননা ওনারা পরে ঈদে সেল করার জন্য। তো এটা আসলে না করে আপুরা সবাই ভাগ্য করিয়ে নিয়ে দশ দিনের জন্য, এটাই বেস্ট হবে।
হুম।
আর এটা হলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা মিনি ক্যাটালগ।
মিনি ক্যাটালগটা
আর জামাটা আয়রার ব্র্যান্ডে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপুদের সামনে খুলতেছে, আর আমি জানি প্রত্যেকটা আপু কিন্তু আমার সামনে বসে আছে, একসাথে সবার কাছে সেল করতেছি, একসাথে সবার কাছে করব। তো আপুরা আমার কাছে ওই জিনিসটা আমার মাথা, আমি মনে হয় আপুরা আমার কাছে আছে। তো আপুরা অবশ্য দেখবেন আমার আর শারমিন আপু ভিডিওগুলা, অন্তত পক্ষে আমরা চেষ্টা করবো আমি আর শারমিন আপু খুব ভালো একটা কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য বা ভালো একটা জিনিস খুঁজে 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 দেখানোর জন্য, ঠিক আছে।
অবশ্যই
এটা আমার শারমিন আপু খুব ইচ্ছা, মানে আসলে মানে আপনারা আপনাদের টাকা দিয়ে নিচ্ছেন সেটা ঠিক আছে, কিন্তু আমরা যে হয়তো কালেকশনটা খুঁজে দিচ্ছি হয়তো অভিশাপ দিবেন না, দোয়া করবেন যে আমি আর শারমিন আপু সামনে যে অগ্রসর হতে পারি, আগাইতে পারি, ওই দোয়া কামনাটা করবেন।
অবশ্যই সবাই অনেক দোয়া করবেন আমাদের জন্য।
আর শারমিন আপুর দিয়ে কিন্তু আসলে অনেকজনে কিন্তু আসলে উপকৃত, আসলে আপুর ভিডিওগুলা আপু যে নিখুঁতভাবে করে বা আপুর যে ওনার চ্যানেলটা, ওনার ওই চ্যানেলে কিন্তু অনেক কিছু আসলে আমরা অনেক কিছু শিখনীয় শিখছি বা অনেক কিছু শিখারও আছে। তো আমরা কিন্তু এই যে নিখুঁতভাবে আমরা ঘরে বসে আমরা দেখতে পারতেছি বা কি আপডেট দিন, মানে আপনি ঘরে বসেও আপনি অর্ডার দিতে পারতেছেন।
হুম।
আর এই যে আয়রা ব্র্যান্ডটার কিন্তু খুবই মানে অসম একটা ডিজাইন, এটা বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস বা কি, এটা কিন্তু আপুরা ভালো করে জানেন যারা কাপড় তো অলওয়েজ কিনেন। অনেক আপু আর তো আছে শুধু কাপড়ের উপরে, মানে কিনা নতুন নতুন কিনতে হবে। এক আপু ওদিন একদিন বলতেছে আপনাদের ভিডিও আর দেখবো না। কেন আপু? আপনাদের ভিডিও দেখলে আমার কিনতে মন চায়।
ঠিক আছে। তো এই জন্য বলে আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা আপডেট ক্যাটালগ, খুব সুন্দর ক্যাটালগ এই আয়রা ব্র্যান্ডের। এটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা দশ দিনের জন্য। আর অন্যটা দেখে নিই। আর আপুরা আন্টিরা অবশ্য অবশ্য আমাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, আর দোকানে আসবেন বিসমিল্লাহ এন্টারপ্রাইজের, আমি তো সাথে থাকবে।
শপে ভিজিট করবেন। হুম
আর দোকানে এসে কিন্তু আপুরা আমাকে পাবেন, কারণ আমি নিজে ডিল করি, আমি নিজে দেখাচ্ছি, আর আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর কোনো কিছু বলার থাকলে ফোনে বলতে পারেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা ম্যাচিং থাকবে।
অন্যটা
কামিজ স্টাইলেও কনভার্ট করতে পারেন, গাউন স্টাইলেও কনভার্ট করতে পারেন।
কনভার্ট করতে পারেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।